হ্যাঁ বল। হ্যাঁ যাবে বললো তো, যাবি না? ওর আবার সোমবার ছুটি করতে হবে, সোমবার ওই যে ওর মানসিক আছে তো। হ্যাঁ যাবি না? তা যাবি আমাদের সাথে? প্রেমদার মামা বাড়ি শান্তিপুর, আবার রাত্রে চলে আসবো। বল।
কি মা?
পাগলু স্কুল যাবি?
ও যাবে?
ও যাবে না, ও যাবে না।
হ্যাঁ, আমি যাবো। রুটিন দেবে না আজকে? আমার সোমবার ছুটি করতে হবে তো মা।
হুম।
চলে যায় সাইকেল নিয়ে। হ্যাঁ।
হ্যাঁ।
হুম। স্কুল দিয়ে যাবো হসপিটালে, প্যান্টটা দেখে আসবো।
ঠিক আছে। ও হসপিটাল যেতে হবে না, ভাইরাস জ্বর, হসপিটাল যেতে হবে না, বাড়িতে আসলে দেখে আসবি।
দেখছি কি করা যায়।
না না, বাড়িতে আসলে দেখে আসবি। তোর কি শরীর ভালো নাকি? তাই ভাইরাস জ্বর বেরিয়েছে এখন।
হুম। কোনটা? কটা বাজে মা?
কেটে গেল।